Welcome to উড়ান পাঠশালা। আমরা যারা SLST candidate আছো, english সাবজেক্ট আমার নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ বোথ ক্যাটেগরির জন্য যারা এক্সামস দেবে, বোথ ক্যাটেগরির যারা ক্যান্ডিডেট রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রেই আমাদের এই এসের টপিকটা কিন্তু এসএসসি স্কুল সার্ভিস কমিশনের প্রেসক্রাইব সিলেবাসের মধ্যে আছে। এটা আমাদের একটু প্রিপারেশন নিতে হবে। তো আমি শর্ট স্টোরি এসের ব্যাপারে অলরেডি তোমাদের আগে ইন্টিমেট করেছি। আমাদের এগুলো একটু ইনডেপথ যদি আমরা না পড়ি, যদি গল্পটা খুব ভালোভাবে আমরা না জানি, তাহলে কিন্তু টেক্সচুয়াল যে অ্যানালাইসিস অর্থাৎ কন্টেক্সচুয়াল যে কোয়েশ্চেন্স, এমসিকিউ যে কোয়েশ্চেন, সেটা আমরা সাকসেসফুলি কিন্তু হ্যান্ডেল করতে পারবো না। তো আমি যেভাবে লোটাস ইটার বা অন্যান্য যে শর্ট স্টোরি বা এসে যেগুলো রয়েছে যেভাবে আমি ডিসকাস করব, অর্থাৎ একদম in brief, in a nutshell, সেই গল্পগুলো একটু জানতে হবে এবং গল্পের মধ্যে ঢুকতে হবে, নিজেকে আত্মস্থ করতে হবে গল্পের সাথে, কাহিনীর সাথে, এবং একটু ক্যারেক্টারগুলো খেয়াল রাখতে হবে, ফ্যাক্ট একটু খেয়াল রাখতে হবে, তবেই আমরা কিন্তু অবজেক্টিভ কোয়েশ্চেন্স, এমসিকিউ যে কোয়েশ্চেন, সেগুলো আমরা ট্রেস আউট করতে পারবো এবং আলটিমেটলি আনসার করে আসতে পারবো। তো আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে DREAM CHILDREN A REVERIE। DREAM CHILDREN মানে বুঝতেই পারছি, not real, fanciful children. Okay, reverie you know a day dream, অর্থাৎ the state of reverie, অর্থাৎ একটা ট্রান্স লাইক স্টেট বলতে পারি, একটা ঘোর। তো চার্লস ল্যাম্পের এই যে এসেটা, এটা আমরা খুব একটা সুন্দর গল্প, ফাইন স্টোরি। আমরা জানি যে চার্লস ল্যাম্প আজীবন তিনি ব্যাচেলার রয়ে গিয়েছিলেন, আলটিমেটলি তিনি বিয়ে করেননি, এবং তবু তার মধ্যে একটা যে পিতৃত্ব, ফাদারহুড বলতে পারি আমরা, সেটা কখনো কখনো উঁকি মেরেছে। অর্থাৎ বলা যায় যে স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকটা মানুষের যে কমপ্লিট যে লাইফ, অর্থাৎ after nuptial life, after nuptial lifestyle, তো specially each and every person would like to reach that particular stage. অর্থাৎ চার্লস ল্যাম্ব ডেফিনেটলি একটা এক্সেপশনাল বলতে পারি আমরা, কারণ থ্রু আউট the story, পুরো গল্পের মধ্য দিয়ে আমরা দেখব যে তার মধ্যে একটা পিতৃত্ব বোধ, তার মধ্যে একটা ক্রেজ বলতে পারি, একটা ক্রেভিং বলতে পারি, একটা ডিজায়ার বলতে পারি, সেই ডিজায়ারটা প্রত্যেক মুহূর্তে ফুটে উঠেছে গল্পের মধ্যে। এবং মানুষের ব্যাচেলার লাইফ থেকে তার যে কনজুগাল লাইফ, এই যে টার্ন, তো এই টার্ন যে ব্যাপারটা, এটা কিন্তু তার ক্ষেত্রে হয় মানে হয়নি আর কি কোনোভাবেই। যদিও তার মধ্যে একটা প্যাশন ছিল, তার অ্যাফেয়ার ছিল, তার ডেফিনেটলি তার পার্সোনাল লাইফে একজন বিলাভেড ছিল, কিন্তু আলটিমেটলি আমরা দেখব যে Charles Lamb ultimately was unable to fulfill his uh, conjugal life, to complete his conjugal life, and, uh, and that's why he had been a evergreen bachelor. তো যেটা আমরা লাস্টের দিকে গল্পে কিছুটা হলেও আমরা রিফ্লেকশন পাবো। তো let us start, আমরা গল্প স্টার্ট করছি। তো এই DREAM CHILDREN এটা পুরোটাই আমরা বলতে পারি একটা অটোবায়োগ্রাফিক্যাল বলা যায়, যেখানে অথর তিনি তার নিজস্ব যে লাইফ সেটা নিয়ে তিনি ফোকাস করেছেন এবং তার পার্সোনাল লাইফ, তার ফ্যামিলি লাইফ কিছুটা হিন্টস এখানে রয়েছে। তো আমি গল্পটাকে কয়েকটা পার্টে এখানে ভেঙেছি। দেখো, ফার্স্ট যে পার্টে আমরা এনেছি, Lamb told his children, that means dream children, stories about Missus Field. আমরা দেখবো যে গল্পে মিসেস ফিল্ড হচ্ছে definitely grandma of the of those fanciful child, এবং ল্যাম তিনি তার যে ফ্যান্সিফুল চিলড্রেন, সেই ফ্যান্সিফুল চিলড্রেনদেরকে তিনি গল্প বলছেন কার সম্পর্কে না তাদের ঠাকুরমা সম্পর্কে। তো আমরা এখানে দেখবো যে মিসেস ফিল্ড তার সম্পর্কে একটা অপটিমিস্টিক বলতে পারি আমরা, এবং at the same time positive যে অ্যাপ্রোচ, পজিটিভ তার যে কোয়ালিটি, বা তিনি কিভাবে এতটা ফেমাস হলেন, তিনি কতটা রেনাউন্ড ছিলেন, কতটা অথর এবং অথরের যে যে জন ল্যাম্ব আমরা বলবো তার যে ব্রাদার আর কি, কতটা প্রিয় ছিলেন, লাভেবল ছিলেন, তো সেটা আমরা গল্পের মধ্যেই পাবো। Children love to listen to stories about their elders when they are, অর্থাৎ এই জায়গায় আমরা দেখবো যে ল্যাম্ব তা তাদের যে গ্র্যান্ড মাদার অর্থাৎ মিসেস ফিল্ড সম্পর্কে কিছু গল্প তাদেরকে একটু প্লিজ করার জন্য, স্যাটিসফাই করার জন্য। অনেক ক্ষেত্রে বাচ্চারা তারা ভীষণ কিউরিয়াস, ভীষণ ইনকুইজিটিভ থাকে, বিশেষ করে তারা গল্প শুনতে চায় যখন এল্ডার, যার কাছ থেকে গল্প শুনছে, সে হতে পারে প্যারেন্টস, হতে পারে বাড়ির অন্য কেউ, কিথ অ্যান্ড কিন, তো তারা বাচ্চা বেলায় শিশু যখন শৈশব যখন তাদের ছিল, তো শেষ কিভাবে তারা সময় কাটাতো, সেই লাইফ সম্পর্কে তারা একটা ভীষণ কিউরিয়াস। চিলড্রেন লাভ টু, দেখো প্রথমেই আমি গল্পের মধ্যে বলেছি, children love to listen to stories about their elders when they are children and to stretch their imagination about them. In this spirit, <coughs> Lamb's little ones, John and Alice, John and Alice Crept about him to hear about his grandmother, Missus Field, who was the keeper of a great house in Norfolk. Actually এখানে নরফক একটা প্লেস, একটা জায়গা। তো যে কমোডিয়াস যে প্লেস যেখানে তার গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার যেখানে থাকতেন সেই জায়গাটার এখানে বিবরণ দেওয়া হয়েছে। এবং যখন মিসেস ফিল্ড সম্পর্কে যখন চার্লস ল্যাম্ব তিনি কিছু বলতে উদ্যত হচ্ছেন, তো সেই মুহূর্তে বাচ্চারা ভীষণ একটা ইনকুইজিটিভলি, ভীষণ একটা কিউরিয়াসনেস নিয়ে গল্প শুনতে লাগলো তাদের ঠাকুমা সম্পর্কে। They are very keen keen on, very interested, very inquisitive regarding the personal life of their great grandmother. Missus Field, who was the keeper of a great house in Norfolk, upon the chimney piece of the great hall of the mansion was carved out in wood the story of the tragedy of two children who were murdered by the order of their wicked uncle. In course of time, আমি গল্পটা আবার একটু হিন্টস দিচ্ছি, দেখে নাও। তো আমরা অলরেডি এই জায়গায় বললাম যে গ্র্যান্ডমাদার মিসেস ফিল্ড, যার কাজ ছিল, যার প্রফেশন ছিল, she was a great she was the keeper of a great house in Norfolk. Upon the chimney piece of the great hall of the mansion, তিনি যে ম্যানশনে, যে প্যালেসে থাকতেন, সেখানে বিসাইড যে ফায়ার প্লেস, সেই বিসাইড ফায়ার প্লেস অর্থাৎ ফায়ার প্লেসের কাছে যে উডেন যে চিমনি, অর্থাৎ সেখানে একটা খুব বিয়োগান্তক, খুব ট্র্যাজিক একটা স্টোরি, একটা ট্র্যাজিক একটা গল্প দুটো বাচ্চার সম্পর্কে, সেই গল্পটা কিন্তু সেখানে কার্ভড আউট করা ছিল on the wooden chimney which was placed by the fireside. তো the great hall of the mansion was carved out in wood the story of the tragedy of two children who were murdered. গল্পটা হচ্ছে কি না, that particular innocent uh, those child were murdered by the order of their wicked uncle. In course of time, the house came to decay and its decorations were taken away by the owner. সময়ের সাথে সাথে যখন আস্তে আস্তে বাড়িটা প্রায় ডেজোলেট হওয়ার পথে, ধ্বংসপ্রাপ্ত হওয়ার পথে, তখন ওই বাড়ির যা অর্নামেন্টস, যা যা অ্যাডর্নমেন্টস বলতে পারি, তো সেগুলো খুলে আনা হয়। এটা বাড়ির যে মালিক ওই পার্টিকুলার প্লেস থেকে সমস্ত ডেকোরেশন, সমস্ত অর্নামেন্ট সেগুলো were taken away by the owner. He also pulled down the chimney with the story of it and replaced it with a marble one. Alice and John expressed their disapproval, অর্থাৎ এরা এটা বিষয়টা ভালোভাবে মেনে নিতে পারলো না, তাদের ভালো লাগলো না এই মানে এই পুরো বাড়ির ওনারের এই যে কাজকর্ম, তার এই যে ইনগ্র্যাটিটিউড বলতে পারি আমরা, বা তার যে যে র্যাশ, কি বলবো, র্যাশ অ্যাকশন, ঠিক আছে, এই যে ক্রুয়েল অ্যাকশন, এটাই তারা খুব একটা স্যাটিসফাইড হলো না। Alice and John expressed their disapproval of the conduct of that man with রিপ্রোচফুল লুক। রিপ্রোচফুল মানে হচ্ছে ভীষণ রাগ বলতে পারি আমরা, ভীষণ একটা তিরস্কার বা একটা ভৎসনার দৃষ্টি নিয়ে। Lamb told them what a tall, upright and graceful person Missus Field was and how in her youth she was esteemed as the best dancer. অর্থাৎ Missus Field was regarded as best dancer এবং এটা চার্লস ল্যাম্ব এই ফ্যান্সিফুল চিলড্রেন, এই বাচ্চাদের তিনি এটা বোঝালেন যে তার grandmother was a definitely pious lady, was a virtuous lady and she was regarded as the best dancer. She was cheerful and courageous and was not afraid of the ghosts of two infants gliding up and down the gliding up and down the staircase by the many people from uh, staircase by the many people from miles around came to join her funeral when when uh, she used to sleep. She was actually, এখানে আমি গল্পটা একটু বলে দিই যে তিনি যখন স্পেশালি যখন মিসেস ফিল্ড যখন মারা গেলেন, তো সেই জায়গায় আমরা দেখব যে তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার পর বহু দূর দূরান্ত থেকে মানুষজন এসেছিল তার এই ফিউনারাল যে পার্টি এটা অ্যাটেন্ড করার জন্য। কারণ তিনি এতটাই লাভেবল ছিলেন, এতটাই ওয়েল নোন ছিলেন, তো যে পরিচিতির ফলে বা তার যে ভালোবাসা বা তার যে জনপ্রিয়তা, তার শেষ যে যাত্রা অন্ত্যেষ্টিক্রিয়া, সেখানে প্রচুর মানুষ পার্টিসিপেট করেছিল। এবং মিসেস ফিল্ড, মিসেস সারা ফিল্ড যার কথা এখানে বলা হচ্ছে, তো তিনি যে বাড়িতে থাকতেন, যে প্যালেসে থাকতেন, তো সেখানে তিনি প্রায়ই এই দুটো spirit, two spirits of those fanciful children তিনি দেখতে পেতেন যে তাদের সেই অশরীরী আত্মা ওই সিঁড়ি দিয়ে যেন আপ ডাউন করছিল। অর্থাৎ এটাই তিনি একটু কিছুটা রেস্টলেস হতেন, কিছুটা বিচলিত হতেন, কিন্তু কোনোভাবেই ভয় পেতেন না। অর্থাৎ এই গল্পটা চার্লস ল্যাম্ব যখন বাচ্চাদের বলছে, তাদের মধ্যে একটা তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ সেখানে একটু একটু চেঞ্জেস, একটু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ তার একটু একটু ভীত, হ্যাঁ, একটু ভয় পেল যখন তিনি তারা শুনলো যে তাদের ঠাকুমা যে এমন একটা বাড়িতে থাকতো যেখানে স্পিরিট বা ফ্যান্টম বলতে পারি, phantom of two innocent children are gliding up and down on the stair. তো এই যে যেটা আমি দেখো পরে বলেছি, when she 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 was so good and religious that died of cancer. While listening to the story of Missus Field, Alice's little right foot paid an involuntary movement and John expanded his eyebrows to look courageous. আচ্ছা, অর্থাৎ এখানে রিয়াকশন বলতে পারি আমরা, reaction of those two children about Missus Field's description, Missus Field's death.
এবং their instant voluntary movement, bodily movement uh, regarding uh, that particular uh, description of Missus Field and her spending of her life on that particular place. এই স্টেজে দেখো আমি এখানে লিখেছি Lamb tells them how he spent his time. Lamb tells them how he spent his time when he visited Norfolk occasionally. অর্থাৎ ল্যাম্ব কিভাবে তিনি যখন ভিজিট করতে যেতেন ওই তার যে নেটিভ যে প্লেস, যেখানে তার ওই বাচ্চাদের গ্র্যান্ডমাদার যেখানে থাকতো, তো তিনি কিভাবে তার সময়টা কাটাতেন, সারাদিনের যে লেজার টাইমটি কিভাবে কাটাতেন, সেটাই আমি এই পাঠের মধ্যে দেখো দেখেছি। Uh, when he visited Norfolk occasionally, Lamb and his brother used to pass their holidays in the great house at Norfolk. He loved the solitude of the place and spent long hours in gazing upon the old busts of the twelve Caesars. He would roam about in the solitary rooms with their antique decorations. He would often wander about in the solitary gardens all alone and gather red berries for play. He would walk about among the yew trees, stopping only to watch the fishes in the pond. Frisking about and darting, he had more pleasure in these busy idle diversions. He had more pleasure in these busy idle diversions than to gather fruits in the garden. অর্থাৎ তিনি চাইতেন যে এইভাবেই তার লেজার টাইমটা যাতে কেটে যায়, এবং তিনি এখানে বলছেন যে তার এই ডাইভারশন অফ his life, অর্থাৎ তার যে সোকল্ড যে ক্ল্যামারাস বা তার যে মনোটোনাস যে জীবন লাইফস্টাইল, সেখান থেকে তিনি একটু মুক্তি, একটু অবসাদ পেতে আর কি, একটু কি বলবো রিল্যাক্সেশন একটু পেতে লাইফে, তো তিনি এখানেই প্রায় ভিজিট করতেন এবং বাগানে ওই গার্ডেন গার্ডেনে তিনি সময় কাটাতেন, এবং যে গার্ডেন থেকে তিনি he collected different types of fruits, and at the same time he was he would like to watch, uh, he would observe, he would closely observe the frisking of the fishes of different types of species of fishes, and at the same time uh, he would collect, he would assemble fruits from the garden, and in this way he uh, he would spend, he used to spend his uh, leisure time, leisure hour. অর্থাৎ এই টাকায় তিনি চার্লস ল্যাম্ব বলছেন busy idle diversion. Hearing this, little John deposited back upon the plate a bunch of grapes which he had taken secretly. Grandmother's fondness for Lamb's brother John. এই জায়গাটা একটু ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এখানে চার্লস ল্যাম্ব তিনি বলেছেন যে যদিও তারা দু ভাই, কিন্তু স্পেশালি ওই মিসেস ফিল্ড পার্টিকুলারলি তার যে বড় ভাই, অর্থাৎ তার যে দাদা, অর্থাৎ যেটাকে আমরা যাকে আমরা জন ল্যাম্ব বলবো, জন ল্যাম্পের প্রতি একটু সফট কর্নার ছিল। তো কি কারণে, কি রিজন এখানে আছে দেখো। Though Missus Field loved all her grandchildren, সমস্ত নাতি নাতনিদের তিনি ভালোবাসতেন খুব ফ্র্যাঙ্কলি, কিন্তু স্পেশালি তার একটা সফট কর্নার ছিল এই জন ল্যাম্পের উপর। Yet she showed her fondness of to John, Lamb's elder brother. John was a spirited, অর্থাৎ এখানে আমরা দেখতে পেলাম যে ল্যাম্বস এল্ডার ব্রাদার জন ল্যাম্পের ওপর মিসেস ফিল্ডের একটা সফট কর্নার ছিল এবং তার একটা উইকনেস ছিল। জন সম্পর্কে, তার দাদা সম্পর্কে চার্লস কিছুটা হিন্টস দিয়েছেন, কি ধরনের ক্যারেক্টার ছিল বা কিভাবে তার দাদা ওই একইভাবে তার মতো সময় ওখানে কাটাতো ওই নেটিভ প্লেস নরফকে। John was a spirited, handsome lad with full of energy. He would ride out on the most spirited horse to roam and roam in the countryside. He too loved the great house and the gardens, but did not like to confine himself within those. He grew up to be a healthy, brave, handsome man. He used to carry his brother on his back many miles when he was lame-footed. John himself happened to lose his leg later in his life, but Lamb did not show him enough considerations and regrets for it. John's death and Lamb's feeling, অর্থাৎ তার দাদার মৃত্যুতে ল্যাম্বের কি প্যাশন বা তার কি রিমোর্স, তার কি রিপেন্টেন্স হয়েছিল। এখানে আমরা দেখো কিছু ইনফরমেশন আমি এখানে দিয়েছি। আমি এখানে বলেছি, when John died, Lamb felt as if he had died a great while ago. অর্থাৎ একটা বিশাল ভয়েড, একটা বিশাল এমটিনেস তার কাছে নেমে এলো তার দাদার মৃত্যুর সাথে সাথে। He thought that he could hear the separation calmly enough, but soon after he began to feel his absence very much. অর্থাৎ প্রত্যেকটা মুহূর্তে চার্লস ল্যাম্ব তার ভাইয়ের যে অনুপস্থিতি, his absence, এটা তিনি ফিল করলেন after the death of his brother. But soon after he began to feel his absence very much. He started missing him, missing his kindness, missing his crossness. He wished that John were alive again to love him and quarrel with him. তিনি মনে মনে তিনি আশা করছেন যেন আবার তার ব্রাদার ফিরে আসুক, জীবিত অবস্থায় ফিরে আসুক, তার সাথে ঝগড়াঝাটি করুক, অশান্তি করুক, আবার দু ভাইয়ের মধ্যে একটা ক্রসনেস হোক, তার দু ভাইয়ের মধ্যে আর্গিউ হোক, ঠিক আছে, নর্মালি যেটা কোলের পিঠে ভাই বোনদের মধ্যে যেটা জেনারেলি যেটা হয় আর কি।
He wished that John were alive, alive again to love him and quarrel with him. The sad story about John made the children to cry. They prayed their father not to go on about their uncle, but to tell them some stories about their pretty dead mother. তো এইখানে ওই ফ্যান্সিফুল চিলড্রেন অর্থাৎ অ্যালিস এবং জন, তো এই দুজন একটু তারা ডিসইন্টারেস্টেড ফিল করলো এবং তারা চার্লস ল্যাম্বকে ভীষণভাবে ধরলো যে এবার তাদের লাভেবল মাদার সম্পর্কে যেন কিছু বলে তার বাবা। আচ্ছা, the end of the reverie. Lamb started telling them how for seven years he courted her before marrying, sometimes in hope and sometimes in despair. He referred to her shyness, her objections and denial. Her বলতে এখানে তার beloved কথা বলা হয়েছে, which certainly were mere pretenses. Suddenly he happened to turn his eyes on the face of his daughter. It seemed to him that she distinctly represented the features of her mother. Now the children gradually grew fainter to his view, receding and receding till he could hear a voiceless speech from a distance telling him that they are the dream children who neither belong to Alice nor to Charles. They are merely the dream figures who would have to wait for ages. অর্থাৎ এইখানে আমরা দেখবো যে they are not the real children, they are the fanciful children, এবং তারা একটা মেসেজ দিতে চাইছে যে যেহেতু চার্লস ল্যাম্ব হচ্ছে, আমি একটু আগেই ফার্স্টে গল্পের শুরুতেই বললাম যে he had been a evergreen bachelor, he had not married at all, though uh, he had a uh, passion, uh, though he had a love, um, boundless love uh, for his beloved Alice actually, but ultimately their uh, their relation had not uh, come successful, and that's why uh, Charles Lamb had become evergreen bachelor. They are merely the dream figures who would have to wait for ages. এবং তারা একটা বার্তা দিচ্ছে যে তারা রিয়েল চিলড্রেন নয়। চার্লস ল্যাম্ব কি বলছে? চার্লস ল্যাম্ব পুরোটাই আমরা এখানে দেখছি যে এখানে অথার তিনি তার ট্রান্স লাইক স্টেটের মধ্যে তিনি পুরো গল্পটা ব্যাখ্যা করছেন, বলছেন, এবং আদৌ হঠাৎ করে অল অফ এ সাডেন তিনি তার রিয়ালিটিতে ফিরে এসেছেন এবং ফিরে এসে দেখছেন যে পুরো ঘটনাটাই তিনি কল্পনার মধ্যে তিনি অনুমান করছিলেন, তিনি ভাবছিলেন। এবং যেখানে তার বাচ্চারা বলছে they are merely the dream figures would have to wait for ages if they might at all be born to Charles and Alice as real children. For Alice, whom Lamb had wished to marry, had a husband and children of her own. এখানে অর্থাৎ দেখানো হচ্ছে যে অ্যালিস অ্যালিস হচ্ছে চার্লস ল্যাম্বের বেলাভেড বলতে পারি আমরা, Actually to whom Charles Lamb quoted his affair, his love, but ultimately uh, they had not been engaged in final, in successful conjugal life, and uh, which had totally remained a dream, uh, unfulfilled desire uh, for Charles Lamb. তো এই জায়গায় আমরা দেখতে পেলাম যে এটা it's a it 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 focuses, it it voices pathos, sorrowful feeling specially on the part of Charles Lamb. আচ্ছা, আমরা এই যে গল্প, এই যে স্টোরি, এই স্টোরি ইন আউটলাইন, এই যে স্টোরি ইন ব্রিফ, আমরা DREAM CHILDREN গল্পটা পড়লাম। তোমরাও ভালোভাবে টেক্সটটা পড়ো এবং টেক্সটটা পড়ার পর তোমরা এখান থেকে অবজেক্টিভ কোয়েশ্চেন্স অ্যাটেম্প করবে। আমি পরের পার্টে আসছি, তবে তার আগে একটা বিষয় বলা, সেটা হচ্ছে তোমরা বা তোমাদের ফ্রেন্ডস যারা এখনো উড়ান পাঠশালা সম্পর্কে তোমাদের কোনো প্রিভিয়াস কোনো আইডিয়া নেই, উড়ান পাঠশালা তোমাদের কাছে একটা গোল্ডেন অপরচুনিটি নিয়ে এসছে। প্রত্যেকটা সাবজেক্টের SLST ক্লাস তোমাদের অফার করা হচ্ছে ফ্রি অফ কস্ট কমপ্লিটলি, এবং এই যে অপরচুনিটি এটা তোমরা গ্র্যাব করো, তোমার ফ্রেন্ডসদের কাছে এটা শেয়ার করো, এবং এটার জন্য এই ফেসিলিটি পাওয়ার জন্য তোমরা গুগল প্লে স্টোর থেকে আমাদের অ্যাপটা ডাউনলোড করো উড়ান পাঠশালা, এবং সেখানে নাম রেজিস্টার করো, এবং ওখানে প্রত্যেকটা আমাদের ভিডিও লাইব্রেরি থেকে, আমাদের মক এক্সাম থেকে, প্রত্যেকটা কনসার্নিং ফ্যাকাল্টি, কনসার্নিং সাবজেক্টের যারা ভেটারান ফ্যাকাল্টি তাদের ক্লাস ডেলিভারি, তোমরা class assignment, total doubt clearance class, each and every topic তোমরা ওখান থেকে এনজয় করবে ডেফিনেটলি। আমরা পরের পার্টে মডেল কোয়েশ্চেন যে গল্পটা আমরা পড়লাম আমরা আসছি। ওকে, উড়ান পাঠশালার সাথে তোমরা থাকো।